সুপ্রিয় দর্শক, আজ স্বর্ণের দামে বিরাট বড় পরিবর্তন। এক ধাক্কায় চড়চড়িয়ে বেড়ে গেল সোনার দাম। ফের অস্বস্তিতে পড়ল মধ্যবিত্তের পরিবারেরা। এই নিয়ে পরপর দুই দিন বাড়ল সোনার দাম। বিগত কয়েকদিন ধরে সোনার দামে ওঠানামা চলছে। আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে দেশের বাজারে একদিন দাম কমছে, তা অন্যদিন দাম লাফিয়ে লাফিয়ে বাড়ছে সোনার। তবে আজ মধ্যবিত্তদের অবাক করে এক ধাক্কায় অনেকটাই বাড়ল সোনার দাম। এদিকে সোনার সাথে পাল্লা দিয়ে বেড়েছে রূপোর দামও। তো আসুন প্রিয় দর্শক, আমরা প্রথমেই দেখে নিই আজকের বাজার রেটে কতটা বেড়েছে সোনা এবং রূপোর দাম। আজকে এক ভরি সোনার এবং 1 কেজি রূপোর বাজার রেট কত রয়েছে, সঙ্গে দেখে নেব আগামীতে সোনার দাম কেমন থাকতে পারে, এর থেকে আরও বৃদ্ধি পাবে না নিচে নামবে, কি আশঙ্কা করছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা, সবই বিস্তারিত জানিয়ে দেব। সঙ্গে দেখে নেব আজকের বাজার রেটে 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেটের হলমার্কের সোনা এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। বিস্তারিত জানতে আপনাকে অনুরোধ করব ভিডিওটি মনোযোগ সহকারে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত প্রতিদিনের সঠিক সোনা এবং রূপোর বাজার রেটগুলি জানতে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন। তাহলে আসুন প্রিয় দর্শক, আমরা প্রথমে দেখে নিই আজকের রূপোর বাজার রেট কতটা উপরে উঠেছে। আজ 1 গ্রাম রূপোর দাম রয়েছে 100 টাকা, 8 গ্রাম দাম রয়েছে 800 টাকা এবং 10 গ্রাম রূপোর দাম রয়েছে 1000 টাকা। আর 100 গ্রাম রূপোর দাম রয়েছে বন্ধুরা 10,000 টাকা এবং 1 কেজি রূপোর দাম রয়েছে 1 লক্ষ টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় কিন্তু আজ 1 কেজি রূপোর দাম কিন্তু 3000 টাকা বৃদ্ধি পেয়েছে। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত কয়েকদিনের তুলনায় আজ অনেকটাই বাড়ল রূপোর দাম। রূপোর দামেও বড়সড় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা বেড়েছে সোনার দাম 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনা। সবার প্রথমে দেখে নিই প্রিয় দর্শক, 18 ক্যারেট গহনা সোনার বাজার রেট। যে সোনার মধ্যে 25% খাদের পরিমাণ মেশানো হয়, তার কারণে 21 ক্যারেট 22 ক্যারেটের তুলনায় দাম কম হয় সবসময় 18 ক্যারেট গহনা সোনার। আজ 18 ক্যারেট 1 গ্রাম গহনা সোনার দাম পড়ছে বন্ধুরা 7307 টাকা, 8 গ্রামের দাম পড়ছে 58,456 টাকা, 10 গ্রাম 18 ক্যারেটের দাম পড়ছে বন্ধুরা 73,070 টাকা এবং 100 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম পড়ছে 7,30,700 টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় কিন্তু আজ 100 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম কিন্তু 18,000 টাকা বৃদ্ধি পেয়েছে। 18 ক্যারেট গহনা সোনার দামও বন্ধুরা গত সপ্তাহে অনেকটাই কম ছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই অনেকটাই উপরে উঠল 18 ক্যারেট গহনা সোনার দাম। ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে এবং ডলারের দাম যখন নিচে নেমে যায় তখন সোনার দাম বৃদ্ধি পায়। এখন আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই কমে গিয়েছে। তো আসুন বন্ধুরা, এবার আমরা দেখে নিই 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত রয়েছে আজকের বাজার দরে। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 8,930 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 71,440 টাকা, 10 গ্রামের দাম রয়েছে বন্ধুরা 89,300 টাকা এবং 100 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 8,93,000 টাকা। আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় কিন্তু আজ 100 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কিন্তু 22,000 টাকা বৃদ্ধি পেয়েছে।
22 ক্যারেট হলমার্ক সোনার দাম বিগত 2 সপ্তাহ ধরে অনেকটাই কম ছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই 22 ক্যারেট হলমার্ক সোনার দাম অনেকটাই বৃদ্ধি পেয়েছে প্রতিটি গ্রামে। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা সবার শেষে দেখে নিই 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। যে সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না, পিওর শুদ্ধ সোনা, পিওর খাঁটি সোনা হয়। আজ 24 ক্যারেট খাঁটি সোনার 1 গ্রামের দাম পড়ছে বন্ধুরা 9,742 টাকা, 8 গ্রামের দাম পড়ছে 77,936 টাকা এবং 10 গ্রাম 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে 97,420 টাকা এবং 100 গ্রাম 24 ক্যারেট খাঁটি সোনার দাম পড়ছে বন্ধুরা 9,74,200 টাকা। আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় কিন্তু আজ 100 গ্রাম 24 ক্যারেট খাঁটি সোনার দাম কিন্তু 24,000 টাকা বৃদ্ধি পেয়েছে। তো প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দামও 18 ক্যারেট 22 ক্যারেটের সাথে পাল্লা দিয়ে উপরে উঠেছে। বিগত 3 সপ্তাহ আগে পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দাম অনেকটাই কম ছিল, তার তুলনায় আজ বৃদ্ধি পেল 24 ক্যারেট খাঁটি সোনার দাম। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা সবার শেষে দেখে নিই 1 ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত পড়ছে আজকের বাজার রেটে। আজ 22 ক্যারেট হলমার্কের 1 ভরি সোনার দাম পড়ছে প্রিয় দর্শক 98,631 টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি এটা হলো হোলসেল দাম। আপনি যখন দেশের বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন, আপনাকে আলাদা করে এই দাম থেকে 3% জিএসটি এবং তাদের মতন মেকিং চার্জ দিয়ে আপনাকে বানিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের সোনার দর সম্পর্কিত গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর প্রতিনিয়ত সোনার বাজার দর জানতে হলে অবশ্যই এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।